আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে যারা বিদ্যুতে আছেন, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবার কাছে একটা আবেদন রইল, দেশের এই ক্রান্তি লগ্নে অন্তত সন্ধ্যা থেকে শুরু করে ফজর পর্যন্ত বিদ্যুৎ অফ করবেন না। তাহলে দুর্বৃত্তরা আরও বেশি করে সুযোগ পাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার। যদি একান্ত প্রয়োজন হয়, সেক্ষেত্রে প্রয়োজনে দিনে লোডশেডিংটা নিয়ে নেবেন, কারণ কোনোভাবেই এই নৈরাজ্যকারী অরাজকতা সৃষ্টিকারীদের আমরা সুযোগ দেব না। আমরা সারা রাত প্রত্যেক মহল্লায় মহল্লায় পাহারা দিচ্ছি। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধ সব কিছু নির্বিশেষে আমরা বাঙালি। আমরা গত রাতে পাহারা দিয়েছি, আজকেও দিব এবং যতদিন পর্যন্ত একটা সুশৃঙ্খলা ফিরে না আসে আমরা ততদিন পাহারা দেব। ধন্যবাদ বিদ্যুতের সকল ভাইদের। আসসালামু আলাইকুম।